এই এলাকা, সেই এলাকা, যেই এলাকায় আদিবাসী মহিলাদেরকে দণ্ডি কাটানো হলো, কি হয়েছিল কিনা? বিজেপি জয়েন করেছিল বলে। আজকে আমাদের বিধায়ক এখানে বুধরাই টুডু অন্য একটা প্রোগ্রামে গেছে বলে উনি আসতে পারেননি। উনি বলেন, আচ্ছা সে আদিবাসী মহিলারা কি ভুল করেছিল? বিজেপি জয়েন করেছিল, তারপর বিজেপি থেকে আবার তৃণমূলে ফেরত গেল। তো তৃণমূলের এখন যে প্রার্থী হয়েছে বিপ্লব মিত্র, সেও তো বিজেপি জয়েন করেছিল, সেও তো তৃণমূলে ফেরত গেছে। তা আদিবাসী মহিলাদের যদি দণ্ডি কাটে, তো বিপ্লব মিত্র কেন দণ্ডি কাটবে না এই গ্রামে এসে? ও আদিবাসী বলে তাদেরকে দণ্ডি কাটানো হবে, বিপ্লব মিত্রকে দণ্ডি কাটানো হবে না।
ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে এটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। দণ্ডিকাণ্ডটাকেই তৃণমূল পুরোপুরি অস্বীকার করে এবং যার জন্য দণ্ডিকাণ্ড ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া হয় এবং তারা অনেক প্রভাবশালী হওয়া সত্ত্বেও। আর এটা একান্তই তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়। সুকান্তবাবু এ ব্যাপারে নজর না দিয়ে এখনও 42টা কেন্দ্রে প্রার্থী হলো না কেন? আমরা তো প্রতিপক্ষ খুঁজছি। তো সুকান্তবাবু নজর দেখ যে বাকি আসনে যেন দুটো প্রার্থী দিতে পারে। আর তৃণমূলের উচ্ছিষ্ট অংশকে নিয়েই তো বিজেপি চলে। তো অর্জুন সিংকে কিভাবে স্বাগত জানাবে, তাপস রায়কে কিভাবে স্বাগত জানাবে, অতীতে শুভেন্দু অধিকারীকে কিভাবে স্বাগত জানিয়েছে, সেই ব্যাপারের দিকে নজর দিলে অনেক ভালো হয়। এটা একান্তই তৃণমূলের ব্যক্তিগত ব্যাপার। বিপ্লব মিত্র যখন তৃণমূলে ফিরেছিল তখন নেতৃত্বর সঙ্গে কি কথা হয়েছিল এটা একান্তই মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ব্যাপার। এ ব্যাপারে এই সুকান্ত মজুমদার মাথা না ঘামালেও ভালো হয়। এখন যদি কারো চোখের সমস্যা থাকে তাহলে আর কি বলার আছে, প্রতি 2 কিলোমিটার অন্তর বিপ্লব মিত্র যদি উন্নয়ন একটা দেখাতে না পারি তাহলে আমরা রাজনীতি ছেড়ে দেব। প্রতি 2 কিলোমিটার যেদিকেই দেখাবে, প্রতি 2 কিলোমিটার তো রাস্তা, পানীয় জল, ডেভেলপমেন্ট, বিল্ডিং থেকে শুরু করে এমন কোনো ঘটনা নাই যে বিপ্লব মিত্র করেনি। আর এটাতে খুঁজতে হবে না তো, উনি জেলা পরিষদ, উত্তরবঙ্গ উন্নয়ন, WBSRD, panchayat, যে কোনো জায়গায় খোঁজ নিতে পারেন। এখন যদি সুকান্তবাবুর চোখে না পড়ে তাহলে আমরা আবেদন জানাবো, বালুরঘাটে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, গঙ্গারামপুরেও ফ্রি চোখের অপারেশন হয়, উনি চাইলেই আমরা সাহায্য করতে পারি এই চোখের অপারেশনের জন্য।
বৃহস্পতিবার দিনভর তপন বিধানসভায় বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার ও অঞ্চল সম্মেলন করলেন বালুরঘাট আসনের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন তপন বিধানসভার চামটাকুড়ি, বাদশানকৈরে, দাঁড়ারহাট সহ একাধিক এলাকায় নির্বাচনী প্রচার সারেন সুকান্ত মজুমদার। বাদশানকৈরে পুজোও দেন সুকান্ত। সেখান থেকে প্রচারে গিয়ে ফের একবার তৃণমূলকে দণ্ডিকাণ্ড নিয়ে খোঁচা দেন সুকান্ত। তার প্রশ্ন, শুধুমাত্র আদিবাসীর জন্যই কি বিজেপি থেকে তৃণমূলে যোগদান দেওয়ার জন্য দণ্ডি কাটতে হয়েছিল মহিলাদের? এ নিয়ে তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি জানান, ওনার উপদেশে তৃণমূল চলবে না, আর ওনার যদি উপদেশ দেওয়ার থাকে তৃণমূলে যোগ দিতে বলুন। তপন থেকে রূপক সরকার ও বিপ্লব হালদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।